সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে। তো আমি আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসে চাকরি করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই।
বাংলাদেশে একসময় খাটো পোশাক ছিল লজ্জার বিষয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পশ্চিমা সংস্কৃতির ঢেউয়ে আজ সমাজের অবক্ষয় ভয়াবহ রূপ নিয়েছে। যেখানে একদা লজ্জাশীলতা ছিল নারীর অলঙ্কার, সেখানে এখন প্রকাশ্যে অশ্লীলতা ও পর্ণ সংস্কৃতি ছড়িয়ে পড়ছে, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী সত্যি হচ্ছে। কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে এবং মানুষ তা সাধারণ মনে করবে। এই অবক্ষয়ের ভয়াবহ উদাহরণ হয়ে উঠেছেন মানিকগঞ্জের এক তরুণী। অভাব অনটনের কারণে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে স্বামীর সঙ্গে মিলে আন্তর্জাতিক পর্ণ ইন্ডাস্ট্রিতে পা রাখেন তিনি। বর্তমানে তিনি একটি নামকরা পর্ণ ওয়েবসাইটে বাংলাদেশের পরিচয়ে ভিডিও প্রকাশ করে বিশ্বব্যাপী অষ্টম স্থানে উঠেছিলেন। নাদিয়া ও তার স্বামী একসঙ্গে তৈরি করেছেন শতাধিক পর্ণ ভিডিও, যেগুলো কোটি কোটি বার দেখা হয়েছে। যদিও বাংলাদেশে পর্নোগ্রাফি তৈরি ও প্রচার আইনগত দণ্ডনীয় অপরাধ। সম্প্রতি এক ভিডিও বার্তায় নাদিয়া জানান, দারিদ্র্য ও ঋণের চাপে পড়ে তারা এই পথে আসতে বাধ্য হয়েছিলেন। গার্মেন্টসে চাকরি চেষ্টা করেও সর্বত্র খারাপ অফার পেয়ে হতাশ হয়ে পড়েন তিনি। এক পর্যায়ে জীবনের তীব্র সংকটে স্বামীসহ এই অনৈতিক পথে হাঁটেন।
চাকরি করতে গেছি। আমার হাজবেন্ড হয়েছে কি, আমরা এই অনলাইন জগতে আসার আগে আমাকে এমন ভাবে রাখতো যে কি বলবো, বললে বলবেন যে এখন হুজুর এখানে নামাজ পড়তে আসছেন, থাক ওইটা বাদ দিলাম, সমস্যা নেই। মানে কোনো একটা ছেলের সাথে কথা বলবো যে এটা আমার হাজবেন্ড পছন্দ করতো না। তো ওই হাজবেন্ডের দিকে মানে আমাকে, আমি যে গার্মেন্টসে চাকরি করতে যাব, আমাকে যাইতে দেওয়ার জন্য ওনাকে আমি বাধ্য করছিলাম। আমি হচ্ছে চাকরির জন্য যাই, এখানে আমি দুই তিনটা ওই ইপিজেটেও গেছি, এরপরে হচ্ছে আপনার এখানে ইপিজেটের ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে, আমি ওইখানেও গেছি কাজের জন্য। কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন, সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয়। অবশ্যই আপনারা তো ছোট না, যারা আমার লাইভে আসছেন আপনারা ছোট না, তো অবশ্যই আপনারা বুঝে নেন। তো আমাকে যখন প্রত্যেকটা গার্মেন্টস থেকে, মানে প্রত্যেকটা বলতে আমি দুই তিনটা গার্মেন্টসে গেছি, তো ওইখান থেকে মানে যখন আমি দেখতেছি হ্যাঁ সেম অবস্থা, সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে, তো আমি আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসে চাকরি করা আমার পক্ষে সম্ভব না। লাস্ট আমার হাজবেন্ড হচ্ছে কি রাজমিস্ত্রির কাজ পর্যন্ত করতে গেছে, তো এখানে কাজ করছে, কিন্তু আমরা তো মানুষের থেকে অনেক টাকা নিয়ে ফেলছিলাম, যে কুত্তালিক আছে না, কুত্তালিককে দিছিলাম। চারিদিকে মানে ঋণের বোঝা বেড়ে গেল, আমরা কি করব? পাঁচ লাখ টাকা কি আমাদের মতো দুইটা মানুষের পক্ষে দেওয়া সম্ভব? সম্ভব ছিল না। তো তখন হয়েছে কি আমরা কোনো রাস্তা না দেখে হয়তো বা আত্মীয় স্বজন একটা পরে দিতে পারতাম, কিন্তু কিস্তিরটা তো আর মানবে না। আমাদের হয়েছে কি চার লাখ টাকা ছিল কিস্তির শুধু। তো এখানে আমাদের বাসা ভাড়া ছিল, আমাদের নিজের খাওয়ার কথা বাদই দিলাম, কারণ আমরা তখন খাইনি, এক কথায় ধরতে গেলে আমরা খাইনি।
আমরা অনলি।
তবে নাদিয়া এখন নিজের ভুল বুঝতে পেরেছেন বলে দাবি করেছেন। এই দম্পতির কর্মকাণ্ড সামাজিক ও ধর্মীয়ভাবে নিন্দনীয় হলেও সমাজে বাড়তে থাকা অশ্লীলতা ও নৈতিক অবক্ষয়ের বিষয়টি এখন গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশের আইন অনুযায়ী বাংলাদেশের ভেতরে পর্নো ভিডিও তৈরি ও প্রচার শাস্তিযোগ্য অপরাধ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইতিমধ্যেই এমন অনলাইন অপরাধ দমন ও পর্নো কন্টেন্ট রোধে নজরদারি জোরদার করার কথা জানিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা শুধু এক নারীর নয়। Sheikh Sadi, B D S news.